Amar Khabor.
হঠাৎ ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড গোটা এলাকা, ভেঙে পড়ল বাড়ি, অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন দম্পতি। ঘটনায় আহত হন স্বামী অক্ষয় বাগদি ও অন্তঃসত্ত্বা তার স্ত্রী। পরিবারের অন্যান্য সদস্য, এলাকার লোকজন এসে উদ্ধার করেন দুজনকে। ঘটনাটি ঘটেছে দুবরাজপুর ব্লকের বালিজুড়ি গ্রাম পঞ্চায়েতের চণ্ডীপুর গ্রামে। গত দুদিন ধরেই নিম্নচাপের বৃষ্টিপাত, আজ হঠাৎ ঘূর্ণিঝড়ে ভেঙে পড়ল মাটি দিয়ে তৈরি ইটের বাড়ি, টিনের চালা। এদিন অক্ষয় বাগদির বাড়িতে গিয়েছিলেন দুবরাজপুর বিধানসভার বিজেপির বিধায়ক অনুপ কুমার সাহা। কয়েকদিন ধরেই চলতে থাকা প্রাকৃতিক দুর্যোগের ফলে হঠাৎ ঝোড়ো হাওয়াতে অক্ষয় বাগদির ভগ্ন বাড়ির দেওয়াল পড়ে যায় এবং বাড়ির উপরের অংশ তাদের উপর পড়ে যায়। ফলে অল্প আঘাত লাগে, অনেক ব্যবহার্য আসবাবপত্র নষ্ট হয়ে যায়।
ছিল তখন একবার ইয়ে করে দিয়েছে না। হ্যাঁ, আমি বালিজুড়ি গ্রাম পঞ্চায়েতের চণ্ডীপুর গ্রামের বাসিন্দা, দুবরাজপুর ব্লকে। তো কালকে রাতে আমি আর আমার স্ত্রী এখানে শুয়েছিলাম। শুয়ে দেখি ভোর ভোরের দিকে যখন আজান দেয় তখন আমাদের একটু ঘুমটা ভাঙে। তো সেই সময়ই হঠাৎ একটা ঘূর্ণিঝড় আসে আর জলও পড়ছিল। সেই সময় আমরা কিছু বুঝে ওঠা আগেই এমন দমকা হাওয়া এলো, সেই হাওয়াতে পুরো ঘর একদম ভেঙে পড়ে যায়। তো কপালবশত আমরা, আমি আমার স্ত্রী স্ত্রী প্রেগনেন্ট ছ মাসের, হ্যাঁ, তো আমরা এখানে শুয়ে থাকার সময় এই আমাদের ঘাড়ে এইগুলো সব পড়ে। তো আমাদের মাথা দিয়ে কিছু পড়েনি, পায়ে যেগুলো পড়েছিল আমরা চাপা পড়ে গেছিলাম। তো আমরা জোরে চিৎকার করার কারণে আমার আশেপাশের লোক, গ্রামবাসীরা এবং আমার বাবা, ভাই, মা, ওরা সবাই বাড়ির সব এসছিলো। তো ওরা এসে আমাদেরকে উদ্ধার করে। তো আমাদের কিছু কিছু জায়গায় লেগেছে, মানে যেগুলো গায়ের ওপর পড়েছিল তো লেগেছে। তারপরে ভোরে সকাল হয়, সকালে আমাদের এখানে যে স্থানীয় যারা রয়েছেন, ওই আমাদের উপপ্রধান, মেম্বার, তারা এসেছিলেন, অনুপদা এসেছিলেন। তো তাদেরকে রিকোয়েস্ট করেছি যে আমাদের কিছুই নেই, আমি ফুলের কাজ করি, সংসার চালাই, আমাদের জমি বাড়ি জমি জায়গাও নেই। তো তারা যদি আর্থিকভাবে সাহায্য করে বা প্রশাসনকে জানিয়েছি যদি একটা বাড়ি দিয়ে সাহায্য করে, আমরা সরকারি অনুদান সেরকম কিছুই পাইনি, বাড়িও পাইনি। তো সরকারের কাছে অনুরোধ অনুরোধ যদি সাহায্য করে একটা কিছু, তাহলে খুব ভালো হয়। সাহেবের কাছে গিয়েছিলাম, বিডিও সাহেব এখন আপাতত আমাদেরকে তিরপল এবং কিছু জিনিস দিয়েছে, যেগুলো বললো যে এখন আপাতত তোমরা থাকো বা কোনো রকম। তো আমি চেষ্টা করছি কিছু করার। আর সোমবার দিন যেতে বলেছেন যে একটা বাড়ি যখন পাওনি তো একটা আমরা চেষ্টা করছি বাড়ির ব্যবস্থা করার, উনি এইটুকু বলেছেন।
আপনার নামটা?
আমার নাম অক্ষয় বাগদি, আমার স্ত্রী সোনামণি বাগদি।
দুবরাজপুরের চণ্ডীপুরের অক্ষয় বাগদি নামে একজন ব্যক্তি গতকাল প্রাকৃতিক দুর্যোগে তার বাড়ি ভেঙে যায় এবং তারা তার স্ত্রী ঘুমন্ত অবস্থায় তাদের উপরে সেই বাড়ির অংশ পড়ে এবং তাদেরকে কোনো ক্রমে গ্রামের লোক উদ্ধার করে এবং এখন তাদের মাথার ওপরে কোনো ছাদ বা আশ্রয় নেই। প্রশাসনের উচিত অবিলম্বে এই ধরনের যে প্রাকৃতিক দুর্যোগে মানুষ যখন আশ্রয়হীন হয় তাদের কি ব্যবস্থা করা যায় সেই ব্যবস্থা যাতে হয়, প্রশাসনের কাছে এটাই অনুরোধ করব। আমি গিয়েছিলাম তার বাড়িতে, দেখে এলাম।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Amar Khabor Birbhum.
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।